বিশ্বাস করুন কোরআন আমার সামনে আল্লাহর কসম কোন জীবিত পীর কোন মৃত পীর আমার ভাগ্যের ভালো বা মন্দ করার কোন অধিকার রাখে না রাখে না রাখে না কোন পীর ফু আমার ভাগ্যকে ভালো বানায় দিতে পারবে না পারবে না এবং আমার একটা চুল বাঁকাও করতে পারবে না ঠিক খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ তাআলা আমার ভালো আমার মন্দ করার একমাত্র মালিককে। এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে চিৎকার দিয়ে বলুন কে আবার বলেন আবার বলেন আবার বলুন ফাতেমা আল্লাহ কবুল করুন বলেন আমি আপনি কোন অসুবিধায় পড়েছেন মজলুম হয়েছেন অত্যাচারিত হয়েছেন চাকরির সমস্যা হয়েছে ঘরে খাবার নাই অসুখ বিসুখ হয়েছে নানান ধরনের সমস্যায় পড়েছেন কোনো মাজার নয় কোন পীর নয় মসজিদের ভিতরে চলে যান উজু করে মসজিদে ঢুকে দুই রাকাত কাজায় হাজাতের নামাজ পড়েন রসরুল্লার উপরে যখনই বিপদ হতো তিনি নামাজে দাঁড়ায় যেতে বলো আপনি কেন যাবেন একটা কবরের কাছে আপনার সাহায্য কামনার জন্য কোন পীর নয় আপনার সাহায্যের জন্য কবর নয় সাহায্য পাওয়ার জন্য কে আল্লাহ চান আপনার ইমানটা খালেস হোক আল্লাহ তার এটা বরদাস্ত করতে পারেন না যে মানুষ কারো কাছে গিয়া আর একজনের কাছে গিয়া নতি স্বীকার করুক আল্লাহ সহ্য করেন না ইন্না শিরক আল্লাহ জুলমুন আজিম শিরক হচ্ছে মস্তর জল অস্তাচার আল্লাহ সব থেকে অপছন্দ করেন কোন গুনা বলেন শিরক আল্লাহ সহ্যই করেন না আমার এই বক্তব্য দিয়ে আমি কোনো পীরকে অমর্যাদা করছি না পীর সাহেবদের কাছে পীর কোন শরীয়তের শব্দ নয় কোরআন এবং হাদিসে কোথাও পীর বলে কোন শব্দ নাই এটি ফার্সি শব্দ এ শব্দের অর্থ হলো বৃদ্ধ তো পীর যদি বৃদ্ধ হয় ভালো কথা তিনি যদি আলেম হন আরো ভালো কথা কিন্তু বাপ পীর ছিল উনিও সেই সুবাদে পীর ইলেম নাই তোনার নিজের কাছেই তো টস নাই আপনাকে অন্ধকারে উনিও ম্যান হোলের মধ্যে পড়বে আপনারে নিয়ে পড়বে আলেম হইতে হবে পীর যদি হয় আলেম হইতে হবে এক নম্বর কথা দুই নম্বর কথা হলো তিনি ব্যবসায়ী হবেন না ধর্মের নামে তিনি ব্যবসা করবেন না তিনি মানুষকে হেদায়তের পথ দেখাবেন প্রয়োজনে জেলে যাবেন প্রয়োজনে মঞ্চে দাঁড়াবেন তিনি নিজেকেই ইসলামের সব আমি করি আর ইসলাম কারো কাছে নাই যারা ইসলাম করলো সত্তর আশি বছর ধরে রাজনীতির পথ দেখালো তারা ইসলামের দল না ওনারটা ইসলামের দল এই ধরনের ফাইসলামী বক্তব্য থেকে বিরত থাকতে হবে এই ধরনের বেদবিপূর্ণ বক্তব্য থেকে বিরত থাকতে হবে আমার দোকানে খাঁটি ঘি পাওয়া যায় আর কারো দোকানে খাটি ঘি পাওয়া যায় না ইসলাম নিয়ে এই ধরনের হবে না আমরা চিনি পীর ছিলেন যুদ্ধ করা লাগে আজান দিয়েছেন মূর্তির মাথা ভঙ্গা চুর চুর হয়ে পড়ে গিয়েছে গৌর গোবিন্দ কুল পায় নাই লোকেরা মাজারে গিয়ে গজল মাস জিয়ারত করে আসে

বৃষ্টির মৌসুমে চট্টগ্রামের বাড়ি তার চোদ্দ বছর মাদ্রাসায় ওয়াজিদিয়া দিয়া চট্টগ্রামে চোদ্দ বছর বোহারি শরীফ পড়িয়েছেন কি মানের আলেম খালি পিন না মুরিদরা যত টাকা দিত এই টাকা দিয়ে বড় বড় মাদ্রাসা মসজিদ করেছেন আর বৃষ্টির সময় সাথী সঙ্গে নিয়ে বস্তি এলাকায় যেতেন পলিথিন দিয়া সাওয়াব বাচ্চা আর তার স্বামী নিয়ে কাতরায় এক কোনায় বসে আছে খাবার নাই চাউল নাই অসুস্থ তাদের চাউল দিয়ে আসতেন তাদের রান্না করার শাকসবজি দিয়ে আসতেন ওষুধ দিয়ে আসতেন হাড়ি পাতিল দিয়ে আসতেন বন্যা হলে তুফান হলে টাকা উজাড় করে যা মরিদ্রা দিত সবগুলি উজাড় করে মানুষের খেতমত করতেন কাজী জামায় সমানে নিতে থাকে আর থাকে এইভাবে করে এই ব্যবসায়ীদেরকে পরিতাপ করতে হবে বীর হয়েছে ওই সমস্ত লোক যারা নাকি ধর্মের নামে ব্যবসা করে না বরং আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য কথা বলে প্রিয় ভাই সব আমাদের জেহেন সাফ করতে হবে পরিষ্কার করে বুঝতে হবে আমার ভালো আমার মন্দ কে করতে পারে সম্রাট শাহজাহান নাম শুনেছেন কোথার বাচ্চা বলেন দিল্লির সম্রাট সম্রাট শাহজাহান পৃথিবী জোড়া নাম তার কবি বলছেন শাহনে জাহা কিনে ফখর সে দে বাজ ওয়াজ কবর মেহে সুরায় সুর আলহামদু কি মোহতাস যে শাহজাহানকে কর দিয়া ট্যাক্স দিতে পারলে জনগণ নিজেদেরকে গৌরবান্বিত বলে মনে করত সেই শাহজাহান কবরে শুয়ে আছে সুরায় ফাতে আর মোহতাজ হয়ে আছে যদি কেউ আমার কবরের কাছ থেকে হাইটে যাইতে আর একটু সুরাই ক্লাস পড়ে সব রেসানি করতো আমি কিছু পাইতাম আহারে এই এতিম ফাঁকেই হয়ে শুয়ে আছে এক ফকির দিল্লি ঘুরতেছে একজন বলছে ভাই তোমার তো খয়রাত করে দেখতেছি আমি সেই ছোটবেলা থেকে খালি তুমি খয়রাত করো একটা জিনিস আপনারা মনে রাখবেন আজকে যারা গরিব পরিশ্রমের মধ্য দিয়ে কালকে তারা ধনী হতে পারে কিন্তু যারা ভিক্ষু যারা ভিক্ষা করে জিন্দিগিতে কোনো দিন তারা বড় হতে পারবে না ভিক্ষা করা যাদের অভ্যাস জীবনেও বাড়ি করতে পারবে না জীবনেও ধনী হইতে পারবে না কিন্তু গরিব ধনী হইতে পারবে কারণ হলো আল্লাহর কাছে দুইটা বৈধ জিনিস অত্যন্ত ঘৃণিত কয়টা একটা হলো তালাক আর একটা হলো বেকারি মানুষের কাছে চাওয়া আল্লাহ পছন্দ করেন না তো ভিক্ষুক ঘুরতেছে একটা লোক বলতে দেখি কোয় খরচ করবো না করবো কি যার কাছে যাই সে দেয় সাই না দুইয়া এক টাকা এর বেশি তো দেয় না আমি দিয়ে আমি লোক বললো খুব যে তুমি বাচ্চার এর চোখে দেখো না বাচ্চারের চোখে দেখো না বাচ্চার কাছে কি আমার মতো লোক যাইতে পারে নাকি কেন না যাইতে হবে যাও বাদশাহ একবার যাবা এমন দেওয়া দেবে জীবনে আর তোমার খরাত করা লাগবে না পাতি পিছনে ঘুরে তো লাভ নাই পাতি খায় মুরগি তোমার একটা ঠ্যাং দেবে দাঁতের খেলালের কাজ হবে না বাগের পিছনে ঘোরো বাগে খায় গরু আর হরিণ একটা রান দিলে তুমি এক সপ্তাহ খাইতে পারবে কাজে ঘুরতে গিয়েও বোঝা উচিত কার সাথে ঘুরি তো বলছো বাচ্চার কাছে যাও তো বাচ্চারে পাবো কই কই তো দেখলাম কেবল মসজিদে ঢুকলো তারপরে ফকির গিয়ে দাঁড়ায় আছে বারান্দায় দেখে যে উনি বাদশাহ ভেতরে বসে হাত তুলে আছে ভাবে আর চোখ দিয়ে পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়তেছে নামাজ শেষ করে মনে শেষ করে বাদশা বেরিয়েছেন কোন বাচ্চা শাহজাহান বাইরে আসার পর ফকির বললু আলাইকুম বলে আর ফকির রওনা করছে বাচ্চা বলে দাঁড়াও তুমি যে রওনা করলা তোমার তো ভিক্ষুক মনে হয় আর লোকেরা যারা ভিক্ষুক না তারাও তো আমার কাছে চায় আর তুমি তো ভিক্ষুক চাইলে না কেন কিছু ভিক্ষুক বলে যাহা বানাম আমি কিছু চাইতে এসেছিলাম আপনার কাছে কিন্তু আপনার করুর অবস্থা দেখে আমার জ্ঞানের চোখ খুলে গিয়েছে আমি দেখতে পেলাম আমি যার কাছে চাইতে এসেছি আমি তো কান্দি না হাত ও বাতি নাই যার কাছে চাইতে আসতাম দিল্লির সম্রাট আবার কোন সম্রাটের কাছে হাত পেতে ভিক্ষুকের মতো কি জানি চায় আর চোখ দিয়া পানি পড়ে দাড়ি ভিজে ভিজে পড়ছে আমার জ্ঞানের চোখ খুলে গেছে দুনিয়ার বাচ্চার কাছে আর চাইব না বাচ্চা কান্দে যে বাচ্চার কাছে তার কাছেই চাইব প্রিয় ভাইসব এইজন্য জিহেন সাফ করে ফেলুন দুনিয়ার কোন মানুষের জন্য মানুষের কাছে নয় কোন কবরে নয় কোন কারো কাছে নয় আল্লাহ তালার কাছেই আমরা নামাজের মধ্যে ঘোষণা করেছি ইয়া কানাবুদু ওয়া ইয়াকা নাসতাঈ আল্লাহ তাআলা তোমার একমাত্র ইবাদত করি তোমার কাছেই সাহায্য চাই কাজী সাহায্য আল্লাহর কাছে কার কাছে চাইবো বলে আল্লাহ আমাদের ইমান পক্ত করে দিন আমরা বলি আমিন আমরা বলি আমিন অসুখ বিসুখ হইলে পরে ধৈর্য ধরবেন অনেক মানুষ আছে জ্বর হইলে কয় যে এত নামাজ পড়ি খালি জ্বর আমারই হয় এত রোজা রাখি ভালো ভালো কাম করি আমার ছেলের অসুখ মোটে সারি না এই জাতীয় কথা বলবেন না মোমেনের পায়ে যদি কাটাও ফোটে সবাব থেকে খালি নাই ধৈর্য ধরতে হবে কাটা ফুটছে বলেন ইন্না আলিল্লাহ